আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা হচ্ছে সেটা হচ্ছে যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি চৌরাস্তার মোড়ে। এখানে আপনার অটোরিকশা যারা, তারা এখন আন্দোলন করতেছে। তো আপনারা কি মনে করেন অটোরিকশা নিয়ে তাদের আন্দোলনটা কি যুক্তি না অযৌক্তিক, সেটা কমেন্টসে জানাবেন। বাট আমি আমার পক্ষ থেকে যেটা বলতে চাই, অটোরিকশাটা এতটা বেপরোয়া যেটা সাধারণ মানুষের জন্য বলেন, বড় গাড়ি ঘোড়া বলেন, আদার্স অন্য অন্য যানবাহনের জন্য অটোরিকশাটা অনেকটা বেপরোয়া এবং এটা অনেক মারাত্মক একটা গাড়ি। এটার নাই কোনো ইন্ডিকেটর, তারপরে ওর যে গতি, গতি অনুযায়ী ওদের ব্রেক কন্ট্রোলিং নেই। আপনার যখন ওরা যে কোনো জায়গায় ব্রেকের দরকার হয় তখন ওই ব্রেকটা ওরা কন্ট্রোলিং করতে পারে না। আমি আমি বিগত দুই বছর থেকে আমি বাইক ইউজ করি, বাইক চালাই। তো আমার এই বাইক চালানোর মধ্যে আমি যতবার ওদের সম্মুখীন হয়েছি বলার মতো না যে ওরা এতটা এতটা বেপরোয়া ভাবে গাড়ি চালায়। ওরা যখন তখন যে কোনো জায়গায় দুম করে গাড়ি ঢুকায়। তো এই জিনিসটা কত যে ক্ষতিকর, যে কতটা মারাত্মক। এই হঠাৎ করে একটা গলি থেকে ওরা গাড়ি টান দিয়ে দিল, ওরা এই হঠাৎ রোডের মাঝখানে গাড়ি ঘুরে ফেলাইলো। তো এগুলা আমি অনেক দেখছি। দেখার পরে আমি আমার পক্ষ থেকে বলতেছি, ওটা ওদের গাড়িগুলো অনেকটা ক্ষতিকর একটা গাড়ি। তো আমি মনে করি এই গাড়িটা ওদের বন্ধ করে দেওয়া উচিত। অটোরিকশা অফ করে দিয়ে ও প্যাডেল চালিত রিক্সা চালাক, তাহলে আমার পরিবেশেরও সমস্যা হচ্ছে না, রাস্তাঘাটেরও প্রবলেম হচ্ছে না, অন্য অন্য প্রবলেমগুলো হচ্ছে না, যে আমার মানুষের জীবনের ঝুঁকিও বেঁচে যাচ্ছে। তো আমি যতটুকু আমি দেখছি অটোরিকশার কারণে বাইক অ্যাক্সিডেন্টটা নিত্য নতুন, মানে অনেক অজস্র হচ্ছে। মূলত অটোরিকশাটা বাইক অ্যাক্সিডেন্ট গুলো হয় অটোরিকশার কারণে। যখন ওরা হঠাৎ করে গাড়ির সামনে চলে আসে, একটা বাইকও, একটা বাইকের স্পিড থাকে অনেক সময় ষাট সত্তর আশি। সো একটা গাড়ি যখন হঠাৎ করে চলে আসে, ওই গাড়িটা কন্ট্রোল করতে পারে না, তখন ওই বাইকটা নিয়ন্ত্রণ হারায়। আবার অটোরিকশা তার যে গতি, সে গতি অনুযায়ী সেও তার কন্ট্রোলিং করতে পারে না। ইভেন কন্ট্রোল না করতে পারা, ওরা মনে করেন হঠাৎ করে অন্যদিকে মোড় নেয় না বা গাড়ির সাথে গাড়ি ভাজায় দেওয়া, এই জিনিসটা অজস্র হচ্ছে। তো আমি আমার পক্ষ থেকে অটোরিকশাটাকে কানটা জ্বালালাম। আহো, তোমাদেরকে পক্ষে নিয়ে কথা বলতেছি, বুঝবে না তোমরা, যাও। এখন আমি চাচ্ছি ওরা ওদের মতো করে দেখেন ওরা কতটা বেপরোয়া। আমি ভিডিও করতেছি, ওরা ওইখান থেকে আসতেছে, আমাকে মনে হয় যেন মারবে। তো আবার এইখান দিয়ে আবার আরেক লোকে আন্দোলন করতেছে প্যাডেল চালিত রিক্সা, ওরাও চাচ্ছে বন্ধ করে দেওয়া। সো আমি চাচ্ছি এটা বন্ধ হয়ে যায়, বন্ধ হলে ভালো। ওইটার প্যাডেল চালিত রিক্সাটাই চলো, ওইটা খুব ভালো, ওইটা ওইটা ওদের মতো করে চলো। আর যদি অটোরিকশা চালাইতে হয় তাহলে ওদের নির্ধারিত একটা মানে ওরা হাই হয়তো উঠবে না, মেন রোডে গুলাতে ঢাকা সিটির ভিতরে উঠবে না, ওরা বিভিন্ন অলিগলিতে চালাক। অলিগলিতে চালানোর পরে ওরা মনে করেন হাইওয়েতে না উঠলে হয়, কারণ বাইক যে কোনো গাড়ি হাইওয়েতে যখন থাকে তাদের স্পিড গতিসীমা অনেক বাড়তি থাকে। তো ওই অনুযায়ী এগুলা ওদের কন্ট্রোলিং আর একটা বড় গাড়ি কন্ট্রোলিং বা বাইকের কন্ট্রোলিং অনেকটা ডিফারেন্ট, যার জন্য এগুলা অ্যাক্সিডেন্টগুলো অজস্র হয়। দেখেন ওরা এই যে রাস্তাঘাট ব্লক করে এখন আন্দোলন করতেছে, ওই যে একটা ছেলের মাথা ফেটে গেছে মনে হয়, ওই যে ওরা ওরাই ঝামেলা করতেছে। ওই যে প্যাডেল চালিত রিক্সা তারাও আন্দোলন করতেছে, আবার অটো রিক্সাও আন্দোলন করতেছে, রিক্সা আন্দোলন। এই ওই যে যাত্রাবাড়ির ওই মোড়টাতে প্যাডেল চালিত রিক্সা আন্দোলন করে একবারে ওই পারে, আবার এই পারে আন্দোলন করে অটো রিক্সা। ভালোই ওদের আন্দোলনগুলা খুবই ভালো লাগতেছে। কিন্তু আমার থেকে আমি আমার মতামত জানাইছি, আপনারা আপনাদের মতামতগুলা জানান, অটোরিকশা জানাবেন, তাহলে হয়তো কমেন্টের মাধ্যমে জানালে আহ এটা নিয়ে বিস্তারিত আরেকটা ভিডিও হবে, ভিডিও দেখবো আমরা। সো ইনশাল্লাহ আমরা চাই বাংলাদেশ সুন্দর, সমৃদ্ধ, স্বাধীন বাংলাদেশ। তো সবাই ভালো থাকবেন, স্বাধীন বাংলাদেশে আপনাদেরকে শুভেচ্ছা। সালামু আলাইকুম।